এখন মায়ের গর্ভধারণ ছাড়াই জন্ম নেবে শিশু। আর কষ্ট করে মাকে গর্ভধারণ করতে হবে না, বাকিটা প্রযুক্তিতেই হবে। চলুন জেনে নেওয়া যাক।
এটা হলো একটি বাচ্চা তৈরি ফ্যাক্টরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি এমন একটি প্রযুক্তি যার অধীনে ভবিষ্যতে বাচ্চা ল্যাবে তৈরি করা হবে। এই ল্যাবটি মার্কিন যুক্তরাষ্ট্রের চিলড্রেন হসপিটাল অফ ফিলাডেলফিয়াতে অবস্থিত। এই হসপিটালটিতে এমন একটি ল্যাব তৈরি করা হচ্ছে যার সাহায্যে প্রতি এক বছরে তিরিশ হাজার বাচ্চা একসঙ্গে তৈরি করা সম্ভব। এই কার্যক্রমটি পরিচালনা করবে অ্যাক্টোলাইফ নামক একটি কোম্পানি। তারা আপনার পছন্দ অনুযায়ী একটি প্যাকেজ তৈরি করবে। এই প্যাকেজে আপনি আপনার শিশুর চোখের রং, চুলের রং, শরীরের রং, শরীরের উচ্চতা, বুদ্ধিমত্তা ইত্যাদি আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। মানে আপনি যত বেশি টাকা খরচ করবেন আপনার শিশু তত বেশি সুন্দর এবং বুদ্ধিমান হবে। এই প্রক্রিয়াটিকে হাসিম আল গাইলি নামক একজন ব্যক্তি উদ্ভাবন করেছেন। এই প্রক্রিয়াতে সর্বপ্রথম একটি ভেড়াকে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল, যেটি ষোলো দিন পর্যন্ত বেঁচে ছিল। এখন এ বিষয়ে আপনার কি মত? বিজ্ঞানীরা কি পারবে এই অসম্ভবকে সম্ভব করতে?